এঁচোড় একবার এইভাবে বানিয়ে পারেন দেখতে, দারুণ লাগে খেতে। একটি বড় এঁচোড় থেকে এক ফালি এঁচোড় নিয়েছি কেটে। এদের আবার রয়েছে সাদা আঠার ফ্যাক্টরি। এই আঠা যাতে হাতে না আটে তাই কিছুটা সর্ষের তেল নিয়ে হাতে বেশ করে নিয়েছি মাখিয়ে। ছুরিটি যাতে হয়ে না যায় আঠালো, ছুরিতেও তেল মাখিয়ে নিলে তবেই ভালো। একটি বড় বাটিতে জল নিয়ে ওই জলেও কয়েকটি ফোঁটা তেল ফেলে দিয়ে পুরনো পেপার খানিকটা নিয়ে গায়ের আঠা ফাটা দিন মুছিয়ে কাজে লেগে যান ছুরিটি হাতে নিয়ে। কয়েকটি ফালি বার করে মোটা সবজে জামা খান দিন খুলে, মাঝের কাঠ মার্কা অংশটি কেটে বাদ দিন, ডুমো ডুমো করে কাটুন। কাটা হলে সঙ্গে সঙ্গে জলে ছাড়ুন, নইলে এরা হয়ে পড়বে কালো, তখন সবই গেল। গ্যাসের ওপরে কিছুটা জল সমেত কড়া দিয়েছি বসিয়ে। জলে এক চামচের মতো লবণ দিয়ে হাফ চামচের মতো হলুদ গুঁড়ি দিয়ে এঁচোড়ের টুকরোদের গায়ে হলুদের ব্যবস্থা খান পাকা করে নিলাম। এঁচোড়ের আঠায় যাতে কড়াইয়ের গাত্রটি আঠালো না হয় তাই দিচ্ছি কয়েক ফোঁটা সর্ষের তেল। সব কটাকে এবার জলে নাবান। একখান ঢাকনা চাপিয়ে মিনিট চারেক নিন এদের ভাপিয়ে। ভাপানো হয়ে গেলে জলটি ছেঁকে ফেলে এঁচোড়দের রাখুন হাওয়া খেতে। এ বেটারা হাওয়া বাতাস খাক। এবারে একখানা তাগড়াই ফ্লেভারের ভাজা মশলা রেডি করে নেওয়া যাক। উনুনে কড়াইটি বসিয়ে 8-10টা গোলমরিচের দানা দিয়ে এলাচের ছোটোবাবুকে খান চারেক, একখানা বড়বাবুকে নামিয়ে দিয়ে এক টুকরো ছোটো দালচিনি, এলো জায়ফল একটুখানি, লবঙ্গ দুখানা, স্টারফুল আধখানা, জয়িত্রী একখানা, তেজপাতা একটি, সাজিরে কোয়াটার চামচ দিয়ে লবণ অল্প একটুখানি। লো ফ্লেমে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভাজও দেখিনি। 2-3 মিনিট ধরে মশলাটা শুকনো খোলায় নাড়ার পরে যখন ভাজা মশলার সুঘ্রাণ নাকে ধাক্কা দেবে তখন আঁচটি বন্ধ করে ভাজা মশলাটা প্লেটে ট্রান্সফার করে নিতে হবে। ঠান্ডা হলে ভাজা মশলাটা গুঁড়ো করে বাটিতে ভরুন, সঙ্গে সঙ্গে চাপা দিন, নইলে বাবা বাতাস খানিকটা গন্ধ নিয়েই পালাবে। ঠান্ডা হলে এঁচোড়ের টুকরোদের প্লেটে নাও তুলে, অল্প লাল লঙ্কা ও হলুদের গুঁড়ি এদের গায়ে দাও ফেলে। অতঃপর 1 টেবিল চামচের মতো বেসন দিয়ে হাত দিয়ে সব কিছু এঁচোড়ের গায়ে মাখিয়ে মুখিয়ে রেখে আবারও যাওয়া যাক উনুনের ধারে। কড়াইটি বসিয়ে এবারে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরষের তেলটারে। তেল রেগে ধোঁয়া ছাড়তে শুরু করলেই মশলা মাখানো এঁচোড়ের টুকরো নামান। হাই ফ্লেমে মিনিট দুয়েক ধরে এঁচোড়ের টুকরোদের ছ্যাঁকা ট্যাঁকা খাইয়ে নামান।
আবারও অল্প সর্ষের তেল দিন, আলুর টুকরোদের নামান। আলুর টুকরোদের অল্প নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটি দিলাম চাপিয়ে। এ ব্যাটারা ভাজা হতে থাক, ততক্ষণ ম্যারিনেশনের মশলাটা রেডি করা যাক। একটি বড় মিক্সিং বোল নিয়ে 6 চামচ টক দই নিয়ে দইয়ের ওপরে একে একে পড়ল হলুদের গুঁড়ি হাফ চামচের মতো। এবারে এলো বাকি মশলা আছে যত, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ি, হাফ চা চামচ জিরা গুঁড়ি ও 1 চামচ ধনে গুঁড়ি চলে এলো তাড়াতাড়ি। হাফ চা চামচ চাট মশলা দিয়ে আরও 1 চামচ ভাজা মশলা ছড়িয়ে কসৌরি মেথি পাতা এলো 1 চামচ লবণটি দিয়ে সব কিছু ভালোভাবে নাও ফেটিয়ে। দইটি ভালো করে ফেটানো হলে ভেজে রাখা এঁচোড় দইয়ের বাটিতে দাও ফেলে। দইয়ের সঙ্গে এঁচোড়ের টুকরোদের ভালোভাবে মেশান, আলাপ সালাপ করান। 10 মিনিটের জন্য এঁচোড়ের টুকরোদের দইয়ের সঙ্গে ভাব জমাতে ছাড়েন। এতক্ষণে আলুবাবু ও সোনালি। তবে আর কি, প্লেটেতে নাও তুলি। কড়াইতে যে তেল রয়েছে সেটি কি পর্যাপ্ত? দাও তবে গোটা জিরে 1 চিমটি মতো, ছোট এলাচ দুটি, ছোট দাল চিনিটি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচের দানা এলো এবারে। সবাইকে কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চাড়িয়ে দাও রে। দিয়ে দিন হাফ চা চামচ চিনিটারে। চিনি ক্যারামেলাইজড হলে 1 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা কবুলাইয়ে। আদা বাটা চিড়বিড়ানি বন্ধ করতে অল্প অল্প জল দিন, মিনিট দুয়েক ধরে কষান। এরপরে টমেটো কুচিদের নামান, অল্প একটু লবণ দিন। টমেটোরা ভালো করে কষা টষা হয়ে গেলে মশলা মাখানো এঁচোড় কড়াইতে দাও ফেলে। মিনিট চারেক লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষা হয়ে গেলে অল্প হিং পারো দিতে। অতঃপর ভালোভাবে নাড়ানাড়ি করে আলুর টুকরোদের ডাকুন, আবারও ভালোভাবে নাড়ান। আরও মিনিট দুয়েক কষিয়ে পরিমাণ মতো গরম জলটি দিয়ে ঢাকনাটি দাও চাপিয়ে। মিনিট 10 বাদে খুলে দেখি ঢাকনাটি। আহ, সবাই মিলে মিশে এক্কেবারে পরিপাটি। আলু ফালু হয়েছে তো নরম? চেক করে নিন লবণ। আরও হাফ চামচের মতো লবণটি দিয়ে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে 1 চা চামচ ঘি মিশিয়ে দিয়ে 1 চামচের মতো চিনি, সবাইকে ভালোভাবে মেশাও দেখিনি। গ্যাস বন্ধ করে ঢাকনাটি চাপিয়ে থাকুক এঁচোড় স্ট্যান্ডিংয়ে। বাই the way, আমি শ্রাবন্তী আর তোমরা দেখছিলে Kitchenz Canvas. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।